সবচেয়ে আপনাদের সাহায্য সহযোগিতা চাবো, যেহেতু আপনারা যদি সত্যি সংবাদটা প্রকাশ করেন তবে কিন্তু আর কোনো বিভ্রান্ত সৃষ্টি করতে পারবে না। তাহলে আজকাল ধরেন বিভিন্ন মিডিয়া ধরেন আবার এই একটা কি জানি বাইরেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা দিয়ে ধরেন যে, যে চলে গেছে তারও ছবি দিয়া তারে জীবিত বানায়া তার তো ছবি বানায় ফেলে। এগুলি ক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে আমি অনুরোধ করব, মানে যেটা ঘটনা সত্যি সংবাদটা আপনারা প্রকাশ করেন। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে আমাদের ডিরেকশন, যেই ঘটনা ঘটে ওটা সত্যিটা প্রকাশ করে দেওয়া, এটার ভিতরে কোনো লুকোচুরি করার কোনো কিছু নাই, যা ঘটে তা প্রকাশ করে দেয়। এটাই যদি হয় সেই সময় জনগণ সচেতন। তো কিছু সংখ্যক তো স্বার্থন্বেষী লোক থাকবেই, যারা সব সময় একটা প্রবলেম ক্রিয়েট করার জন্য চেষ্টা করবে। এই জন্য আমি যেই সব রাজনৈতিক দলগুলি এই পুলিশের সাথে এবং অন্যান্যের সাথে একটা বিভেদ করার চেষ্টা করছে তাদের অনুরোধ করব, আপনারা নিজেরা ভিতরে আপনারা করবেন, আমাদের সাথে তো রাজনৈতিক দলের কোনো বিভেদ থাকার কথা না। আর আপনাদের কাজ হলো জনগণের কাছে যে ভোট আদায় করা, আপনারা তাদের জন্য চেষ্টা করবেন। আর আমরা হলো জনগণের জন্য তারা সুখে শান্তিতে থাকতে পারে ওটার ব্যবস্থা করার দায়িত্ব হলো আমাদের। মিডিয়া এত ভালো অবস্থায় আছে যে আপনারা কিন্তু সব জায়গার খবরই রাখেন, খবরটা দিয়ে দিলে সাথে সাথে হয়, সত্যি সংবাদটা দিয়ে দিলে। আমরা সব অস্ত্রগুলি এখনো উদ্ধার করতে পারি নাই, আমরা অস্ত্রগুলি উদ্ধার করার চেষ্টা করতেছি এবং আল্লাহ দিলে হয়তো ইলেকশনে আগে আরো অনেক অস্ত্র উদ্ধার হয়ে যাবে এবং ইলেকশনটা যেন আপনাদের সহযোগিতায়, জনগণের সহযোগিতায় ভালোভাবে হতে পারে, এই জন্য আমরা অবশ্যই চেষ্টা করব। আর ইলেকশনের কিন্তু কিন্তু এই আইন শৃঙ্খলা বাহিনী একটা স্টেক না, এটার মধ্যে সবচেয়ে বড় স্টেক হলো যারা ইলেকশনে অংশগ্রহণ করবে। দুই নাম্বার হলো আপনার ইলেকশন কমিশন, তারপর হলো প্রশাসন, আর তারপর হলো আমরা আইন শৃঙ্খলা বাহিনী। এখন তারা যদি সবাই সহযোগিতা করে আমাদের পক্ষে ইলেকশন করা সম্ভব। লজিস্টিক সাপোর্ট আল্লাহ দিলে তো ঘুরে দেখলেন, এখন কিন্তু কোনো লজিস্টিক সাপোর্টের কোনো অভাব নেই, ভালো লজিস্টিক সাপোর্ট আছে। তাও যদি ছোটখাটো যেগুলি আছে ওইগুলি আমরা ম্যানেজ করে নিই। একটা হত্যা মামলায় হয়তো বিশ জন আসামি হওয়া দরকার ছিল, আপনারা ওখানে দুইশো আসামি দিয়ে ফেলছে। এখন এই জন্য তো ইনভেস্টিগেশনের সময় বেশি লাগবে। তা আপনারাই কিন্তু আমাদের সবসময় বলছেন যেন নিরাপদ বা ব্যক্তি যেন কোনো অবস্থায় শাস্তির আওতায় না আসে, এই জন্য আমাদের কিন্তু এটা আরো বেশি ভাবে দেখতে হয়। কিছু নিরীহ লোকের নাম দিয়ে দিছে, এই জন্য কিন্তু সময়টা বেশি লাগে। যদি তারা অ্যাকচুয়াল আসামিদের নামটা দিত তবে কিন্তু এত সময় লাগে।